মা, তুমি রান্না করছো?
হুম। তো এখন বাজে সকাল নটা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিনও বানিয়ে নিয়েছি আর একেবারেই রান্না করে ফেলেছি। মানে একসঙ্গে তো প্রত্যেকদিন ভাত করে নিই আর যে কোনো একটা তরকারি করে নিই, বাট আজকে সবার জন্য একসাথে ভাত তরকারি সব কিছুই করে নিয়েছি, সেই সঙ্গে মেয়ের স্কুলের জন্য টিফিন। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী হলো।
আমি একটা ড্রয়িং এটা বানিয়েছি।
কোথায় দেখা যাচ্ছে না, এটা কি?
এই তো, এটা খোলা যায়, এটা কিচ্ছুই হবে না।
তো মেয়েকে এখন স্নান করাবো, খাওয়াবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি টিফিন আর কি রান্না করে। তো টিফিনে না এটা তরকারি, এই যে দেখো আলু বেগুন, আর এটা হচ্ছে সমুদ্রের নোনা মাছ মানে পটল মাছ, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো। দিয়ে একটা ঝাল করেছি আলু বেগুন দিয়ে। আর এখানে রয়েছে সব রকম সবজি, পুঁই ডাঁটা, আর তরি, ঢেঁড়স, আর ছোটো ছোটো কাঁকড়া, চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি টাইপের তরকারি করেছি। আর এখানে দেখো লুচি আর ডিম ভাজা মেয়ের স্কুলের টিফিনের জন্য বানিয়েছি, আর সেই সঙ্গে ওটাকে ফল দেবো। আর এখন কিছু বানাচ্ছি না, তো এই রান্না করেছি। তারপর যদি আরও কিছু ভাজাভুজি হয় তো এখানে গ্যাসে করে নেব। তো সেই সঙ্গে আম রয়েছে, শসা, পাতিলেবু এগুলো তো রয়েছে। তো ঠিক আছে চলো, আজকে কিন্তু স্নান করিনি সকালে উঠে, তো স্নান করব, ঠাকুরের ফুল দেবো। হ্যাঁ, তার আগে ঘরটা মুছতে হবে, ঘর মুছবো, মেয়ে আগে বেরিয়ে যাক, তারপর এই কাজগুলো আমাকে করতে হবে। ঠিক আছে চলো সাথে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো মেয়ে চলে গেছে স্কুলে। এখন স্কুলে যাওয়ার পর এই যে দেখো ঘরটা আমি মুছে নেব। তো মুছার আগে ঝাড় দিতে হয়, তো এই যে দেখো পরপর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে একটু ভালো করে ঘরটা মুছবো। প্রত্যেক দিন কি হয়, এমনি উপরে উপরে ঝাড় দিয়ে আমি মুছে নিই, সেভাবে খাটের নিচগুলো, আলনার নিচগুলো সেভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে মোছা হয় না। তো আজকে ভাবলাম যে না, একদম ভালো করে সব কিছু পরিষ্কার করে তারপরে মুছবো। তো দেখো এতগুলো ফাঁদ, এতগুলো ঝুল বেরিয়েছে, এত যে ফাঁদ কোত্থেকে আসে আমি নিজেও বুঝতে পারি না। এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে দেখো খাটের নিচে মুছছি, এটা বাবার রুমে। তো দুটো বড় বড় ট্র্যাঙ্ক রয়েছে, এর ভেতরে কিছু কাগজপত্র, তারপরে নেট, আগে ধান চাষ করা হতো সেই নেট, ধান শুকানোর জন্য যে নেট, তো এগুলো এই ট্র্যাঙ্কের মধ্যে রয়েছে। তো এই ট্র্যাঙ্কে সরিয়ে মুছতে না খুবই কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তো করতে হবে বলো। এই নিচগুলো না মুছলে একদম ভীষণ নোংরা জমে যায়। তো এগুলো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, মুছে এবার আমি স্নান করতে যাব। শোনা, পেয়ারাটা কি মিষ্টি আছে? হুম, কিন্তু পাকাটা দিয়েছি তোমাকে। মিষ্টি আছে? লবণ দেবো? মৌসুমি খাবে? আপেল, নাশপাতি, শুধু পেয়ারা? আচ্ছা, খেলা করতে যাবে না কি খেয়ে? কিন্তু আজকে যদি আবার কেউ না আসে তখন কি করবে?
হুম, আর যদি আবার কেউ না আসে তখন কি করবে? বাড়ি চলে আসবে? ভেরি ব্যাড, ভেরি ব্যাড, বুঝলে?
মা, এটা কি পেয়ারার আঁটি যে এত বড়?
হুম, আঁটি, পেয়ারার আবার আঁটি হয় নাকি? পেয়ারার অনেকগুলো বীজ হয়, আমের একটাই বীজ, তাই আঁটি, বুঝলে? হুম। এই চারটার দিকে আমাদের এখানে হালকা করে বৃষ্টি হয়ে গেছে, তখন তো আমি শুয়ে পড়েছিলাম, তাই তোমাদেরকে শ্যুট করে আর দেখাতে পারিনি। এই যে দেখো, জাস্ট হালকা করে হয়েছিল, এই যে এখনও জল জমে আছে আমার জুতোতে। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, এই যে এখনও কিছু কিছু চিহ্ন রয়েছে, তবে বেশি বৃষ্টি হয়নি তো, তাই জল জমার কোনো ব্যাপার নেই, হালকা করেই বৃষ্টি হয়েছিল। মাটিটাও ঠিকঠাক ভিজেনি এমন বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিটা হয়েছে একটুকু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। সকাল থেকে যে ভ্যাবসা গরম হয়েছিল, তো বৃষ্টিটা হওয়ার পরেই একটু ঠান্ডা ভাবটা এসছে। জুতো পরে যাও, আমার মেয়ে খেলতে যাচ্ছে, আর ওই যে অদ্রিজা দাঁড়িয়ে আছে, একসঙ্গে দুজন খেলা করতে যাবে। এই দেখো, সেখানে কিন্তু যদি কাদা থাকে মন্দিরের ভিতরে খেলা করবে, বুঝেছ? দুষ্টুমি করবে না। ওই যে পাশের বাড়ির অদ্রিজা আর আমার মেয়ে দুজন চলে যাচ্ছে, দেখো কোথায় গেল, ওই যে। যাক, তো এখন বাজে রাত দশটা, কি রান্না করবো ভেবে পাচ্ছিলাম না। তো মেয়ে বললো যে মা ডিমের ঝোল করো, শুভ তো বাড়িতে নেই। তো ডিম, সয়াবিন আর আলু নিয়ে নিয়েছি। আলু তো মা খাবে না, তো আমরা খাবো। আর ডিম সয়াবিন নিয়েছি, মা আলু আলু খাবে না যেহেতু, তাই সয়াবিন নিয়েছি। তো এটা দিয়ে একটা গা মাখা গা মাখা তরকারি করবো, মানে যেটাকে ঝোল টাইপের বলে আর কি, আর সেই সঙ্গে ভাত। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, এবং ফেসবুক পেজটিকে যে এখনও যারা ফলো করোনি প্লিজ ফলো করো। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।